এই যে তুমি প্রায়ই মিথ্যে বলো, ভাবছো যাকে বলছি সে তোমার মিথ্যেটা ধরতেই পারছে না, আর তুমি হেসে হেসে গুছিয়ে মিথ্যে বলে যাও। তুমি ভাবো অপরদিকের মানুষটা ভীষণ বোকা। আসলে অপরদিকের মানুষটা বোকা নয়। তুমি মিথ্যে কথা বলায় যেমন পটু, তেমনি তোমার মিথ্যে ধরতেও সে পটু। মিথ্যে বলতে তো যোগ্যতার দরকার হয় না। কোনটা মিথ্যে আর কোনটা সত্যি এটা বোঝার জন্য যোগ্যতা লাগে। আসল সত্যটা সে জানে বলেই সে চুপ থাকে। তোমার মিথ্যেটাকে সত্যির মতো করে সে শোনে, আর তুমি ভাবছো তোমার চাতুরি সে ধরতে পারছে না। তোমার ধারণাটাই ভুল। আচ্ছা, তোমার মুখের ওপর যদি বলে দেয় তুমি মিথ্যে বলছো, তুমি মেনে নিতে পারবে তো? পারবে না। তখন তুমি তাকে আক্রমণ করতে শুরু করবে, অপবাদ দিতে শুরু করবে, এমন দু একটা কথা বলে বসবে তাতে তার মান সম্মান কিছুই থাকবে না আর। তুমি যে মিথ্যে কথা বলো এটা সে যখন জানেই, তখন তোমাকে মিথ্যুক প্রমাণ করে লাভও তো নেই। আসল কথাটা হলো, মিথ্যেবাদীকে মিথ্যে বললে রেগে যায়, আর সত্যবাদীকে সত্য বললে আনন্দ পায়।